আজকে আবারও আর অল্প কিছু নিয়ে আসলাম, আপনারা পুরো ভিডিওটা দেখেন। নবিজীর জীবনী। দাদার আশ্রয়ে। বৃদ্ধ আব্দুল মুত্তালিব নাতিকে নবুয়ত ও রিসালাতের নিকেতন মক্কায় নিয়ে আসলেন। পিতৃমাতৃহীন নাতির জন্য তার মনে ছিল ভালোবাসার উত্তাপ। অতীতের স্মৃতিতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। পিতৃমাতৃহীন পুত্রকে তিনি যতটা ভালোবাসতেন, এত ভালোবাসা তার নিজের পুত্র কন্যা কারোর জন্যই ছিল না। ভাগ্যের পরিহাস, বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অবস্থায় ছিলেন একান্ত নিঃসঙ্গ, কিন্তু আব্দুল মুত্তালিব তাকে নিঃসঙ্গ থাকতে দিতেন না। তিনি পুত্রকে অন্য সকলের চেয়ে বেশি ভালোবাসতেন এবং সম্মান করতেন। ইবনে হিশাম লিখেছেন, আব্দুল মুত্তালিবের জন্য কাবা ঘরের ছায়ায় বিছানা পেতে দেওয়া হতো। তার সব সন্তান সেই বিছানায় চারদিকে বসত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গেলে বিছানায় বসতেন। তিনি ছিলেন অল্পবয়স্ক শিশু। তার চাচা তাকে বিছানা থেকে সরিয়ে দিতেন, কিন্তু আব্দুল মুত্তালিব বলতেন, ওকে সরিয়ে দিও না, ওর মর্যাদা অসাধারণ। এরপর তাকে নিজের পাশে বসাতেন। শুধু বসানোই নয়, তিনি প্রিয় নাতিকে সবসময় নিজের কাছে রাখতেন। বালক মুহাম্মদের কাজকর্ম তাকে আনন্দ দিত। 112। বয়স 8 বছর 2 মাস 10 দিন। তার দাদার স্নেহের ছায়া উঠে গেল। তিনি এন্তেকাল করলেন। মৃত্যুর আগে তিনি নিজের পুত্র আবু তালেবকে ওসিয়ত করে গেলেন, তিনি যেন তার ভাতিজার বিশেষভাবে যত্ন নেন। আবু তালেব এবং আবদুল্লাহ ছিলেন এক মায়ের সন্তান। চাচার স্নেহ ছায়ায় আবু তালেব তার ভাতিজাকে গভীর স্নেহ মমতার সাথে প্রতিপালন করেন। তাকে নিজ সন্তানের অন্তর্ভুক্ত করে নেন, বরং নিজ সন্তানের চেয়েও অধিক স্নেহ করতেন। 40 বছরের বেশি সময় পর্যন্ত ভাতিজাকে সহায়তা দেন। আবু তালেব প্রিয় ভাতিজার স্বার্থের প্রতি লক্ষ্য রেখেই মানুষের সাথে শত্রুতা মিত্রতার বন্ধন স্থাপন করতেন। আল্লাহর রহমতের সন্ধানে ইবনে আসাকের জালহুম্মা বিন উরফুতাহর বর্ণনায় উল্লেখ করছেন, উল্লেখ করছেন যে আমি মক্কায় এলাম, চারদিকে দুর্ভিক্ষ, অনাবৃষ্টির ফলেই এর সৃষ্টি হয়েছে। কুরাইশ বংশের লোকেরা বৃষ্টির আশায় দোয়া করার জন্য আবু তালেবের কাছে আবেদন জানালো। আবু তালেব একটি বালককে সঙ্গে নিয়ে বের হলেন। বালকটিকে দেখে মেঘ ঢাকা সূর্য মনে হচ্ছিল। আশেপাশে অন্যান্য বালকও ছিল। আবু তালেবের সেই বালককে সঙ্গে নিয়ে কাবা ঘরের সামনে গেলেন। বালকের পিঠ কাবার দেওয়ালের সাথে লাগিয়ে দিলেন। বালক তার হাতে আঙুল রাখল। আকাশে এক টুকরা মেঘও ছিল না, কিন্তু অল্পক্ষণের মধ্যেই সমগ্র আকাশ মেঘে ছেয়ে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হলো। শহর প্রান্তর সজীব উর্বর হয়ে গেল। পরবর্তীকালে আবু তালেব এই ঘটনার প্রতি ইঙ্গিত করে বলছেন, তিনি সুদর্শন, তার চেহারা থেকে বৃষ্টির করুণা প্রত্যাশা করা হয়। তিনি এতিমের আশ্রয়, তিনি বিধবাদের রক্ষাকারী। আজ পর্যন্ত এইটুকুই। আর তারপর পাদ্রী বুহাইরা পড়ে শোনাবো আপনাদেরকে। আপনাদের আমার পড়া কেমন লাগে অবশ্যই বলবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আর আপনারা চাইলে এই বইটা নিতে পারেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর রাহিকুল মাখতুম। আমি 700 টাকাটা নিছি। দেখেন আমার ভাই বোনেরা, দুনিয়াতে কত টাকা খরচ করা হয়, এই অল্প টাকা খরচ করে এই বইটা নেবেন, সব নবীজির জীবনী আছে, নিজের জীবনও পরিবর্তন হবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ আমার প্রিয় ভাই বোনেরা।